আসসালামু আলাইকুম ভাই ব্রাদার্স, আপনি কি ড্রোন কেনার কথা চিন্তা করছেন অথবা ড্রোন কিনেছেন খুব রিসেন্টলি? তাহলে চলেন আজকের ভিডিওটা আপনার জন্য। ভিডিওটা টেনে দেখবেন না, সাবস্ক্রাইব করে রাখুন, নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিন। চলুন আজকে আপনাদেরকে দেখাবো ড্রোন জগতের কিং যাদেরকে বলা যায় বা one of the famous drone maker D J I, তাদের হচ্ছে সবচেয়ে চিপেস্ট, একেবারে কম প্রাইসের মধ্যে যে ড্রোনটা, সেই ড্রোনটা হচ্ছে ডিজিআই নিও। এটা হলো প্রফেশনাল ড্রোনের মধ্যে একেবারে লোয়েস্ট রেঞ্জের যে ডিজিআইয়ের ড্রোনটা, সেই ড্রোনটা four K video footage quality সহ, ফোর কে ভিডিও সুবিধাটা সহ এই ড্রোনটা। এবং এই ড্রোনটা খুব ইন্টারেস্টিং একটা ড্রোন। আজকে চলেন এই ড্রোনটা আপনাদেরকে আনবক্স করে দেখাবো। তো এই হচ্ছে ডিজিআই নিও ফ্লাইং কম্বো। তো সেই ড্রোনটার বক্স আপনি সব থেকে কিনলে এমনই বক্স অবস্থায় পাবেন। তো চলুন এটাকে আনবক্স করে দেখি, অ্যান্ড then হচ্ছে ফ্লাই করে দেখি, ভিডিও ফুটেজও চেক করে দেখবো এবং ফিচার্সগুলো তো অবশ্যই দেখবো। তো এই বক্সটা অ্যাকচুয়ালি এটা এখন আনবক্সিং না, প্রকৃতপক্ষে যা আনবক্স বলতে যা বোঝায় এখন সেটা হচ্ছে না। কারণ হচ্ছে এইটাকে আমি যেদিন কিনেছি সেই দিন ওই ড্রোন শপেই এটা আনবক্স হয়ে গেছে। আমি হচ্ছে গিয়ে আপনাদেরকে পুনরায় এটা বক্সিং করে এবং আনবক্সিং করে দেখাচ্ছি যে অ্যাকচুয়ালি নতুন অবস্থায় কেমন থাকে বা কি থাকে, সেটা মানে রি আনবক্সিং যেটাকে বলতে পারেন। তো এখন আমি এটাকে আনবক্স করবো। ওকে চলেন দেখি। এরকম থাকবে প্যাকটা এবং খুলবো। খুললে প্রথমেই থাকবে হচ্ছে এই জিনিসটা, ছোট্ট একটা প্যাকেট। এই প্যাকেটটার মধ্যে কি আছে দেখি। ওকে, এই প্যাকেটটার মধ্যে পাবেন আপনি ব্যাটারি কেস, মানে চার্জিং কেস। অ্যান্ড then এই সাইডে পাবেন হচ্ছে একটা কেবল। এই কেবলটা হচ্ছে type C to type C, আরেকটা হচ্ছে iPhone port to type C. তো এটা কাজে লাগে, এটা হচ্ছে ওই রিমোট কানেক্ট করতে কাজে লাগে। আর অ্যান্ড then এই হচ্ছে পাবেন একটা চার্জিং কেস। এখানে তিনটা ব্যাটারি থাকবে ডিজিআই নিও ফ্লাইং কম্বোতে, তিনটা ব্যাটারি সহ চার্জিং কেসটা থাকবে। একটা ব্যাটারি আমি অলরেডি ড্রোনে লাগিয়ে রেখেছি। এই জিনিসগুলো পাবেন। আর পাবেন হচ্ছে একটা মিনি স্ক্রু ড্রাইভার, যেটা প্রোপেলার চেঞ্জিংয়ের কাজে লাগে এবং বিভিন্ন ড্রোনের কাজে লাগে। তো এই জিনিসগুলো পাবেন হচ্ছে আপনি এই বক্সটাতে। অ্যান্ড then হচ্ছে মেইন বক্সে পাবেন এই হচ্ছে সেই এই হচ্ছে সেই অ্যামেজিং মানে জিনিসটা, এটা হচ্ছে রিমোট কন্ট্রোলার। এটা ভাবে ধরেও খুব ভালো গ্রিপ পাওয়া যায় এবং এখানে আছে ভিডিও শ্যুট বা পিকচার টেকিং যে শাটার বাটন সেটা। এই সাইডে আছে যে লেন্সটা, ড্রোনের সাথে যে লেন্সটা, সেই লেন্সটাকে আপস অ্যান্ড ডাউন করার যে হুইলটা এটা। আর এখানে রয়েছে দুইটা কন্ট্রোলার। আর এটা রয়েছে ড্রোনের স্পিড বাড়ানো কমানো, এটা রয়েছে হোম বাটন, এটা রয়েছে পাওয়ার বাটন, এবং এই ইন্ডিকেটর লাইটগুলো হচ্ছে ব্যাটারির চার্জিং ইন্ডিকেটর লাইট। তো এই হচ্ছে আমাদের চমৎকার রিমোটটা। এই পাশে রয়েছে স্পিকার, আপনাকে যে ভয়েস ইন্ডিকেট দিবে সেগুলা এখান দিয়ে আপনি শব্দটা শুনতে পাবেন।
অ্যান্ড then রয়েছে দুইটা এক্সট্রা প্রোপেলার, লাইক কোনো ধরনের ক্রাশিংয়ে, কোনো ধরনের দুর্ঘটনায় আপনার এই প্রোপেলার দুটো নষ্ট হয়ে গেলে এই এক্সট্রা প্রোপেলার দুটো আপনি তখন ইউজ করতে পারবেন। দুটো এক্সট্রা প্রোপেলার থাকে। অ্যান্ড then finally রয়েছে আমার সেই <laughs> মজাদার সেই ড্রোনটা। দেখেন খুব ছোট এবং হ্যান্ডি, খুব লাইট ওয়েট। বাট এটা লাইট ওয়েট হলে কী হবে, এর যে ক্ষমতা, এর যে চমৎকার মজাদার যেই ফিচার্সগুলি, সেগুলি কিন্তু ভাই খুবই লাইট না, <laughs> সেগুলি আপনাকে সন্তুষ্ট করেই ছাড়বে। ওকে ফাইন, এটাকে আজকে উড়াবো, ভিডিও ফুটেজও দেখাবো, দেখাচ্ছি। আর কি রয়েছে? আর রয়েছে some papers like manuals and others documents. Let's start our main part of this video. তো এই হচ্ছে dji neo ড্রোনটা। তো এটাকে দেখেন কত দেখতেও সুন্দর আসলে। অ্যাকচুয়ালি এই যে প্রোপেলার গার্ড আছে, কোনো রিস্ক নাই। আর এখানে এই যে এটাকে অন করব, এই যে পাওয়ার বাটনটা, পাওয়ার বাটনটা একটা চাপ দিয়ে আরেকটা চাপ দিয়ে ধরে রেখে দিব, ড্রোনটা অন হয়ে যাবে। এই যে অন হয়ে গেছে, অন হয়ে গেছে। হ্যাঁ, সো এই ড্রোনটা দেখেন একটা শিকারি পাখির মতো কীরকম। এখানে কয়েকটা মুড আছে, আমি একটু ক্লোজে এনে দেখাই। কয়েকটা মুড আছে, একটা হচ্ছে ফলো মুড, তারপর আরেকটা হচ্ছে ড্রোনি মুড, আরেকটা হচ্ছে মানে বেশ কয়েকটা মুড আছে। তো এখানে একটা মুড আছে ইন্টারেস্টিং, সেটা হচ্ছে ফলো মুড। আপনি নিজে নিজে কোনো ভিডিও করতে বা ব্লগিং করতে, ধরেন আপনার সাথে ভিডিও করার মতো কেউ নাই, কোনো ক্যামেরাম্যান নাই বা আপনাকে হেল্প করার কেউ নাই, একা আছেন, তখন আপনি ড্রোন ড্রোন মুডটা দিয়ে রাখবেন। এইখানে একটা চাপ দিলে মুড চেঞ্জ হবে।
Manual mode.
So এখানে কিছু বাটন রয়েছে, মুড মানে কোন মুডে আপনি ভিডিওটা করবেন। এখানে খুব ওয়াইন্ড কিন্তু, হ্যাঁ খুব বাতাস, এটা মানে আউট মানে রিভার সাইড একটা এরিয়া, এখানে একটা নদী, নদীর পাশে প্রচুর বাতাস। এই বাতাসে এত ছোট একটা ড্রোন কীভাবে সার্ভাইভ করে সেটা একটু দেখেন। আর এখানে যে মুড বাটনগুলো আছে, এটা আমি একটা চাপ দিব, যে এখন drone mode, drone mode, circle mode,
Droney. Circle. Rocket.
rocket mode, spotlight mode, direction track.
Spotlight. Direction track.
এখানে অনেকগুলো মুড আছে। আপনি যদি কোথাও একা একটা ভিডিও শ্যুট করতে যান বা একটা ভ্লগিং ভিডিও করতে যান, আপনার সাথে কেউ নাই, আপনাকে হেল্প করার মতো কেউ নাই, বা একটা ভিডিও শ্যুট করে দিবে এরকম কেউ নাই, তখন আপনি এই যে ফলো মুড দিয়ে ব্লগিংটা কমপ্লিট করতে পারেন।
Follow.
আমি ফলো মুডে আপনাদেরকে একটু দেখাই যে এটা কীভাবে শিকারি পাখির মতো আমাকে ফলো করে। ফলো মুডে থাকা অবস্থায় আপনি এই মুড বাটনটাকে একটু চেপে ধরে থাকলেই
Medium. Follow. Three, two, one.
two one, Wow, এইবার এই ড্রোনটা আমাকে ফলো করবে, দেখবেন। ওকে আসো, দেখেন ও কিন্তু আমার পিছন পিছন আসতেছে, ও কিন্তু আমার পিছন পিছন আসতেছে। হ্যাঁ, তো আরেকটা জিনিস দেখেন, আমি যত দ্রুত যাব ও তত দ্রুতই আমার পিছন পিছন আমাকে ফলো করবে।
ও কিন্তু আমাকে ফলো করতেছে, that's interesting. হ্যাঁ, আমি যদি এইদিকে যাই, এইদিকে যাই, দেখেন ওইদিকে ঘুরে গেল। অ্যান্ড then আমি যদি দেখেন আমি যেদিকে ঘুরতেছি ও মানে আমার পিছু ছাড়তেছে না, মানে ইন্টারেস্টিং না? আমি দৌড়াবো, ও দৌড়াবে, আমি যদি এইদিকে যাই ও এইদিকেই যাবে। দেখেন how funny, মানে সে হচ্ছে আমার একটা শিকারি পাখির মতো। হ্যাঁ, অ্যান্ড then ওকে, আমি যেখানে যাবো ও সেখানেই যাবে, জাস্ট ও আমার পিছু ছাড়বে না। How cool is this thing! দেখেন মানে সে আমার পিছুই ছাড়বে না। ওয়াও, মানে সে আমাকে একেবারে মানে হার্ডলি ফলো করতেছে। এবার দেখেন তার নিচে হাত দিব আমি, সে আমার পোষা ময়না পাখির মতো আমার হাতে নেমে গেল। সো মানে ইজেন্ট কুল? তো এবার আরেকটা মুড দেখাই, সেটা হচ্ছে drone mode, rocket mode, drone mode.
Droney.
Yeah, আমি ড্রনি মুডটা একটু দেখাই সে কিভাবে আচরণ করে।
Four meters. Droney. Three, two, one.
This is drone mode. দেখেন ড্রনি মুডে সে কি করতেছে, একটু রকেটটা দেখাও, ড্রনি মুডটা দেখাও। সে কিন্তু ভিডিওটা ড্রনি মুডে করলো এবং সে এখন আবার জায়গায় চলে আসবে। এই ড্রনি মুডটাকে বা বিভিন্ন মুডগুলোকে কিন্তু আবার সেট আপ করে নেওয়া যায়। মানে সেট আপ করে নেওয়া বলতে কতটুকু স্পিডে যাবে, কতটুকু দূরে যাবে, এই বিষয়গুলো, এই জিনিসগুলো কিন্তু সেট আপ করে নেওয়া যায়। আচ্ছা, এবার আরেকটা মুড দেখাই, circle mode,
Circle. Two meters. Circle.
two meters, two meter circle সে মানে কমপ্লিট করবে।
Three,
ওয়াও, সে এখন আমাকে সার্কেলিং করে সে ভিডিওটা করবে। দেখেন সে আমাকে সার্কেলিং করতেছে, কিন্তু আমি ওরে যেখান থেকে ছাড়ছি সেখান থেকে ঠিক দুই মিটার সে আমাকে সার্কেলিং করবে। Wow, how cool thing is this! Say just আমাকে এখন সার্কেলিং করবে। Oh my god, oh my god, দেখেন পুরো এক সার্কেল কমপ্লিট। সে এখন আবার শিকারি পাখির মতো আমার হাতে চলে আসবে। দেখলেন, জাস্ট একটা ড্রোনের কাজ, এবং সেটা কিন্তু একটা চিপ রেটের ড্রোন। আচ্ছা, এরপর আরেকটা মুড আছে,
rocket.
Rocket mood. দেখি রকেট মুডে সে কি আচরণ করে।
Four meters. One.
This is rocket mode, just see what is she doing. Just সে রকেটের মতো উপরে উঠলো, বাট তার স্পিডটা একটু কমায় দেওয়া, এটা আর কি কন্ট্রোল করা যায়। আপনি কতটুকু স্পিডে কি করবেন না করবেন কন্ট্রোল করা যায় অ্যাপস থেকে। সে রকেটের মতো উপরে উঠে গেল।
এখানে কিন্তু সে বাতাসের সাথে খুব লড়াই করতেছে। এখানে এটা কিন্তু একটা রিভার সাইড এরিয়া, অ্যান্ড এখানে কিন্তু প্রচুর বাতাস, প্রচুর প্রচুর বাতাস। এত ছোট্ট একটা জিনিস এই স্ট্রং ওয়াইন্ডের সাথে যে যুদ্ধ করে স্টেবল ফুটেজ দেয়, মানে I am just shocked. এবং সে <laughs> পোষা পাখির মতো আবার হাতে চলে আসছে। অ্যান্ড then হচ্ছে আরেকটা মুড দেখাই,
Spotlight.
Spotlight mood, দেখি সে কি আচরণ করে।
Spotlight. Three. Spotlight. Three, two, one.
Two one,
Unable to take off. Aircraft in motion. Direction track. Follow. Drone. Circle. Rocket. Spotlight. Spotlight. Three, two, one.
this is spotlight mode. Okay, দেখি স্পটলাইট মুডে সে কি করে। সে স্পটলাইট মুডে পুরোপুরি সে ওই ফলো মুডের মতোই আমাকে ফলো করতেছে, বাট সে আমার সাথে আসবে না। সে ওখানে দাঁড়ায় থেকে আর কি আমাকে ভিডিও করবে বা আমাকে শ্যুট করবে। বাট দেখেন আমি দূরে চলে আসছি, সে কিন্তু ওখানে স্টেবল, সে কিন্তু আমার সাথে সাথে আসে নাই ফলো মুডের মতো, বাট সে কিন্তু আমাকে ফোকাসে রাখছে। আমি যেখানে যাব, ঘুরতেছি, আমি কই যাচ্ছি, সে আমার ভিডিওটাই করতেছে, বাট সে ওখানে দাঁড়ায় ভিডিও করতেছে। That is the মানে special point of spotlight mode, মানে ফলো মুডের, মানে nearly follow mode but not follow mode. Follow mode হলে সে আমার সাথে সাথে আসতো, স্পটলাইট মুড মানে হচ্ছে সে ওখানে দাঁড়ায় থেকে আমাকে ভিডিও করবে, আমার ফুটেজ নিবে। <laughs> I am totally happy with this. Okay, and then হচ্ছে
Direction track.
direction track mode. Okay fine, unable to take off.
Unable to take off. Finish tutorial in D J I Fly First.
Yes, D J I fly first লাগবে। এই ডিরেকশন ট্র্যাক মুডটা নিতে গেলে, ডিরেকশন ট্র্যাক মুডটা নিতে গেলে আপনাকে যেটা করতে হবে, ডিজিআই ফ্লাই যে অ্যাপসটা আছে, অ্যাপস থেকে আপনাকে ম্যাপের মধ্যে দেখাই দিতে হবে তুমি এখান দিয়ে এখান দিয়ে এখানে যাওয়া। ও ঠিক ওই জায়গা দিয়ে আপনি যেখান দিয়ে পথটা এঁকে দিচ্ছেন ওই দিক দিয়ে ওই দিক দিয়ে ওখানে যাবে। হ্যাঁ, এটা হচ্ছে ডিরেকশন ট্র্যাক মুড। এটা আমি তো আপনাকে এখানে দেখাতে পারলাম না, কারণ এটা আমার রিমোট দিয়ে, আমার রিমোট একটু দূরে রেখে আসছি আমি শ্যুট করার জন্য, রিমোট দিয়ে ডিজিআই ফ্লাই অ্যাপ দিয়ে এটা করা যায়। সো ইন্টারেস্টিং কিছু জিনিস, কিছু ব্যাপার স্যাপার ভাই, মানে এটা বলার মতো না, মানে এত কম দামে এই জিনিসগুলা ডিজিআই মানে মাইন্ড ব্লোয়িং। তো এটা ছিল মানে আমার শখের ড্রোন, কম দামের পোষা পাখি, এটাকে আমি পোষা পাখি বলি, আমার এটা পোষা পাখি। হ্যাঁ, সো যদি চিন্তা করে থাকেন আপনার বাজেট কম কিন্তু আপনার একটা ড্রোন প্রয়োজন এবং প্রফেশনাল ড্রোন প্রয়োজন, আপনি ভিডিওগ্রাফি করবেন, লাইক ধরেন আপনি ইউটিউবিং করবেন, তখন কিন্তু ভাই আপনার বাজেট যদি কম হয় তাহলে কিন্তু এইটাই আপনার প্রয়োজন।
dji নিওর four K video quality check করতে করতে একটা তথ্য জানিয়ে রাখি, ভিডিওটা খুব বেশি লম্বা করতে চাচ্ছি না বলে আজকের ভিডিওতে রিমোট কন্ট্রোল ব্যবহার এবং অ্যাপসের ফিচার্স এবং ডিটেলস এই ভিডিওতে দেখালাম না, পরবর্তী ভিডিওতে থাকবে সেগুলো। তো পরবর্তী ভিডিওটা যাতে মিস না হয় সেজন্য এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন আর নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিন। একটা ভিডিও বানাতে তো ভাই অনেক কষ্ট হয়, একটা সাবস্ক্রাইব করে দেন আর হচ্ছে একটু শেয়ার করে দেন যদি আপনার মনে হয় যে ভিডিওটা আপনার উপকারে এসেছে। অন্য আরেকটা তথ্য, এই যে যে ফোর কে ভিডিও ফুটেজটা দেখছেন এটা কিন্তু স্ট্রং ওয়াইন্ডের মধ্যে, মানে রিভার সাইড এরিয়াতে এবং মোটামুটি মাটি থেকে অনেক উচ্চতায় ড্রোনটা তুলে দিয়ে দেন ভিডিওটা করা হয়েছে। সো এতে করে বোঝা যাচ্ছে যে এর স্টেবল পাওয়ার কতটুকু, ছোট হলেও যে ড্রোনটা যথেষ্ট স্টেবল ফুটেজ দেয় সেটাই বোঝা যাচ্ছে এই ফোর কে ভিডিও ফুটেজটি দেখে। এবং ভিডিওর কোয়ালিটি যথেষ্টই ভালো, ইউটিউবিং করা বা যে কোনো সোশ্যাল মিডিয়া ব্যবহার করার মতো। তো ধৈর্য ধরে পুরো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ সবাইকে, আর পরবর্তী ভিডিও দেখার আগাম আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।